দেখি মা কতটা পানি হয়।
এই
2 3। না হয়েছে? দেখো তো কেমন টেস্টি, দারুণ
কি ভালো মা, ভালো মা,
টেস্টি মা, টেস্টি টেস্টি, হ্যাঁ টেস্টি।
ও ভীষণ বলো তোমার টেস্টি, ভালো tasty. Good morning everyone and welcome back to a new vlog. ওফ, বাড়ির গাছের ডাব, সকাল সকাল মনটাই ভালো হয়ে গেল বলো।
আমি ভাবলাম এটাতে শ্বাস আছে, কিন্তু শ্বাস নেই,
এটাতে এই ডাবটাতে এই গ্লাসের 2.5 গ্লাস জল হলো, পুরো 2.5 গ্লাস জল, ভাবতে পারছো?
জল হলো পুরো। এখন মনে হয় বর্ষার সময় তো, ওই জন্য মনে হচ্ছে
তাই জন্য পুরো এই ডাবটা থেকে দেখো এটা কত বড়, মানে খুব বড় না, মাঝারি সাইজ, এটা মাঝারি সাইজেরটা থেকেই 2.5 গ্লাস, মানে এই গ্লাসের 2.5 গ্লাস কতটা করে খেয়েছি।
মাঝারি সাইজের।
ইনু বলছে আর খাবো না, আর না, ওফ আবার কালকে খাবো যেমন, হ্যাঁ এখন আর কেটো না।
ঠিক আছে
চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে হয়েছে এখানে রুটি, আজকে ব্রেডও ছিল না, রুটি, ঘুগনি, ডিম সেদ্ধ আর কলাও ছিল। ইনুকেও আজকে রুটি খাওয়াবো। নেবো নেবো, হ্যাঁ করো না, ঘুগনি দিয়েছি।
দাও।
বাবা 1 2 3 করো তো।
প্রচুর ঝাল হয়েছে।
তাহলে কলা দিয়ে দিচ্ছি
1 2 3।
না, 3। ঘড়িতে এখন সকাল 9টা বাজে, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল, বাট ইনু না রুটিও খেলো না, ঘুগনিও অতটা খায়নি, তা ওর জন্য এখানে খাবার বানাচ্ছি। এই যেখানটাতে দিয়েছি একটু সুজি আর দিয়েছি ড্রাই ফ্রুটসের পাউডার, এতে কোনো মিষ্টি দিইনি আমি, এর মধ্যে কলা ম্যাশ করে দেবো, তাই জন্য এরকম করেছি আমি।
হ্যাঁ এটা দিলে হবে।
ইনায়াকে তো হ্যাঁ হ্যাঁ ইনায়া ইনুরি, আমি তো ইনুকে চিনি একদমই খাওয়াই না, একদমই না, চিনি ওকে আমি দিই না, টুকটাক মিষ্টি দিই, তবে সেটাও আমি এখন বন্ধ করে দিয়েছি, যে মিষ্টি টাইপের জিনিস ওকে আমি দেবই না। যেমন ন্যাচারাল মিষ্টি যেগুলো কলা, আপেল, এই টাইপের জিনিস দিয়ে যতটা ওকে খাবার খাওয়ানো যায়। তো সুজিটা করে নিয়েছি, কলা এবার ম্যাশ করে দেবো আর সুজিটা ওর মধ্যে দিয়ে দেবো। এই যে হাফ কলা নিচ্ছি, জানি না ও কতটা খাবে, তাই না আগে অল্প করেই দিই। আর আমাদের তো পেট ভরে গেছে, এত খাওয়া মানে পেট ভরে খাওয়া হয়ে গেছে, খেতেও পারবো না যে ও খেতে না পারলে। আম্মা এখানে দেখো দুটো পার্সেল চলে এসেছে আজকে। ঘড়িতে এখন 11টা বাজে। কোনটা মা, তুমি এখন ওখানে যাবে হাঁটতে? বিকেলে গেলে হবে না? বিকেলে যাবো আমরা, বিকেলে আজকে পার্কে যাবো। হ্যাঁ ঠিক আছে, সুন্দর একটা পার্কে নিয়ে যাবো আজকে। এখনো যাবে? আবার বিকেলেও যাবে? বাবা, ইনুর এখানটাতে এসে যে ঘোরাঘুরি কি স্বভাব হয়েছে। আসো তাও না
পাড়া ঘুরতে এত ভাল লাগে তোমার? হ্যাঁ দেখো বাড়ির দিকে যাবেই না ও, এখন ওইদিকে যাবে।
ওইদিকে যাবো,
চলো, আমরা তো আজকে বিকালবেলা কথা দিলাম তোমাকে নিয়ে পার্কে যাব।
পার্কে যাবো মা আজকে।
এখানে একটা সুন্দর পার্ক হয়েছে, ওখানে যাব, ঠিক আছে?
হবে।
ঠিক আছে, তাহলে এখন চলো, এখন বাড়ি,
দাদু তো নেই মা, দাদু কলকাতায় গেছে না ডাক্তার দেখাতে।
এখন চলো বাড়ির ভিতরে গিয়ে খেলবে, ঠিক আছে?
ও সকালবেলা থেকে দাদুকে খুঁজছে। ঘড়িতে এখন দুপুর 1:30 বাজে, স্নান ধান হলো। ইনুর কি মা কি ও সেই পেস্তার খোসা নাকি?
কি মা দাও। হ্যাঁ তাই তো,
স্নান ধান করে এসেছি, ইনায় স্নান করে ওকে খাইয়ে দিয়েছি, আব্বা ওইদিকে চলে এসছে। এবার আমরা খাবো আজকে সবার তাড়াতাড়ি, বলো সবার তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট।
খাবার তাড়াতাড়ি। ইনু কি পেস্তা খাবে?
ওটা ওই ঝুনঝুনি।
ইনু সরো একটু। ও ইনু, তুমি কি একটু পেস্তা খাবে?
না ভাতও খাবো, চলো তুমি তো খেয়ে নিয়ে
পেস্তা তোমার তো ভাতও খাওয়া হয়ে গেছে, এটা আবার খাবে? খাবি দেবো।
দাও একটা খেতে, ভাত খেলে না চলে এসো। আব্বা অলরেডি খেতে বসে গেছে, এবার আমরা বসবো। কি খাচ্ছে আব্বা? প্রথমে কচু।
মাছের ঝোল খেয়েছি আগে।
পাবদা মাছটা আজকে কেমন হয়েছে?
আজকে দারুণ মাছ, সুন্দর মাছ, সুন্দর মাছ।
ভালো হয়েছে? কালকে মাছটা তো বড় বড় ছিল, এই জন্য।
আর মাছটা টাটকা মাছ একদম।
হুম হুম হুম।
হ্যাঁ আমি এখানে ভাত টাতগুলো বেড়ে দিই। আজকে তো ওই যে গুড়ি কচু হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর পাবদা মাছের ঝাল ঝোল যাই বলো, আর এখানটাতে হয়েছে চিকেন আলু। ঘড়িতে এখন 4:30 বাজে, আমরা রেডি হয়ে নিয়েছি। আজকে তো সকালবেলা ইনুর পাপা ইনুকে কথা দিয়েছিল পার্কে নিয়ে যাবে। তো আমাদের এইখানটাতে একটা শিবাটি বলে জায়গা আছে, যাই ওখানে একটা পার্ক আছে, অনেকদিন আগে গেছিলাম, ইনু হওয়ারও অনেক আগে, সবে সবে আমার বিয়ে হয়েছে, আয়ান আমি আপার জামা, তখন নাকি অনেক কিছু হয়নি, তখন সবে সবে হচ্ছিল। এখন শুনছি অনেক কিছু হয়েছে, তো ভাবছি ইনায়াকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। চলে এসো,
তাহলে চললাম, বাই বাই।
জুতো পরবে না তো?
তাহলে থাকো, হ্যাঁ ইনু টাটা। চলো চলে এসো, থাকো।
দরজা লাগিয়ে দিই, তাড়াতাড়ি এসো, জুতো পরবে, চলে এসো।
তাহলে চলো তাড়াতাড়ি চলো, তাহলে তাড়াতাড়ি চলো। একটা ক্লিপ লাগিয়ে না, দেখি কোথায় আছে ক্লিপটা, কোথায় আছে বলো তো?
এই যে, এই যে।
দেখি দেখি দাও।
আমরা অনেকটাই চলে এসেছি, পুরো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। বৃষ্টি বর্ষায় না খাল বিল সব ভরে গেছে, সরু রাস্তা, দুই দিকে গাছপালা, বেশ ভালো লাগছে তাই না? আমার ফাঁকা রাস্তা।
হ্যাঁ এই সামনের এখানে গেলে আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, আর সামনে যেহেতু সামনে যে পুজো, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে, জায়গায় জায়গায় প্যান্ডেল হচ্ছে, সবার মনে একটা অন্যরকমের খুশি আনন্দ, তাই না?
হ্যাঁ সামনের জায়গাটা দেখো সাফি।
হ্যাঁ খুব সুন্দর, সত্যি তাই, কি সুন্দর লাগছে দেখতে। চলো তোমাদেরকেও দেখাই।
আমরা এসছি, পার্ক এখন খুলছে, চলো দেখি। কি মা এগুলো, কি এগুলো? ফাঁকা মাঠের মাঝখানে, তাই না?
এর অনেকদিন আগে এসছি না, কিন্তু এখানে বেশ এটা ভালো, পরিবেশটা খুব ভালো না?
পরিবেশ চারিদিকে ফাঁকা তো বেশ ভালো। ওই দেখো বাচ্চারা ছুটছে। চলো মা চলো, আসো, আমার হাত ধরো।
চলো, কোলে কেন, কোলে কেন উঠবে? এই যে চলো।
ঘড়িতে এখন 5টা বাজে, আমরা এসে তো পৌঁছে গেছি, কিন্তু অনেক দিন ধরে মেনটেন হয়নি বলে না জঙ্গল হয়ে গেছে, এটা শুনলাম। এখানে অনেক কিছুই ছিল, সেটা হবে আবার, মানে বড় করে এবার পার্কটা রেডি হবে আর কি। যখন এসেছিলাম আয়ানকে নিয়ে তখন তবুও না মেনটেন ছিল বলো, একদমই মেনটেন।
এইগুলো তো ভালো ছিল।
হ্যাঁ মা, আচ্ছা দোলনায় যাবো মা, দোলনায় ইনুকে একটু দোলনায় উঠাবো। যাই হোক একটুখানি এসছি যখন, মানে এখানটাতে, হ্যাঁ হ্যাঁ সেটা কিছু, হ্যাঁ যাবো, চলো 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 চলো
ফিস দিয়ে ঢুকেছে মানে কিছু একটা অ্যাক্টিভিটি তো করতে হবে। এটা কিন্তু ফ্রিতে নয়, এখানে 10 টাকা চার্জ নিল না।
চলো। ওটার থেকে এই দোলনাটা নিচু, এটাতে ইনু বসতে পারবে, তাই না?
চলো। বসো এখানে বসো, এটাতে বসো।
ওটা অনেক বড়, ওটাতে তুমি পারবে না। ও এখন ওই যে স্লিপারটাতে যাবে, দোলনায় না। ওইখানে বাচ্চাদের দেখেছো, তাই না এখানটাতে যাবে।
মাম্মা পারবে না, মা ওটাতে তুমি পারবে না, দেখেছো বাচ্চারা পাচ্ছে।
তুমি আর আমি বসি,
এই যে বসো, মায়ের সঙ্গে বসো, মায়ের পাশে বসো, তুমি মায়ের পাশে বসো, আসো মায়ের পাশে বসো।
এসো। তুমি যতদূর যাবে না ওকে ওখান থেকে বসে ওখান থেকে আস্তে আস্তে করে একটু নামিয়ে নাও।
চলো এনে চলো,
তো সিঁড়ি দিয়ে উঠেও পারবে না।
চলো আসো, এটা দিয়ে চলো, এটা দিয়ে চলো, এটা দিয়ে চলো, আমার কাছে আসো, আমি করিয়ে দিচ্ছি।
পাপা করিয়ে দিচ্ছে, দাও পাপা করিয়ে দিচ্ছে।
দেখি বাবা, তুমি একটু দাঁড়িয়ে যাও তো, তুমি একটু দাঁড়াও।
তো
বসে যাও, বসে যাও, ছাড়বো, ছেড়ে দেবো,
আইসি আমার যা আমার ননদ,
ছাড়বো,
আমার যা ননদ আর কি, আর কেউ না, আমাদের কারো স্বামী টামি আসে। কি করতে নাম্বার নিয়েছো সেটা বলো।
হয়েছে? আর উঠবে?
এই জামাটা ঠিক করো
না কিন্তু শোনা, ঠিক আছে?
মাম্মা, এবার লাস্ট। হ্যাঁ
এটা কিন্তু লাস্ট। হ্যাঁ,
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও এবার,
সাহস দেখেছো?
ওর ভয় লাগে না।
শোনা জুতো পরে শোনা।
চলো এবার বাড়ি চলো।
চলো, হয়েছে, শখ মিটে গেছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে?
চলো ওই সামনে আর একটা পার্ক আছে, ওখানে যাব।
বড় পার্ক মা,
এটা না বললে না ও এখন যেতেই চাইছে না, এখানে কিছুই নেই, শুধু মশা, বিরক্তি লাগছে। ওকে এখন বললাম সামনে আর একটা পার্ক আছে, ওই জন্য এখন কিছু বলছে না।
চলো মা বড় পার্কে চলো।
ভালো লেগেছে এটা মা? ভালো লেগেছে এটা? ভালো লেগেছে পার্কটা? হ্যাঁ অনেক ভালো। এবার গিয়ে না ওকে বারাসাতের ওই পার্কটাই নিয়ে যেতে হবে, তাহলে সুবিধা হবে।
বারাসাতে, হ্যাঁ বড় পার্ক। এবার কি করে বেরোবো তালা দেওয়া তো।
নিশ্চয়ই বেরোনোর জায়গা আছে। পার্কে ঢুকিয়ে আমাদেরকে লক করে দিয়ে চলে গেছে। ও এই গেটটা মনে হচ্ছে, এই গেটটা দেখো তো এটা কি।
মানে এখন তো ভেতরটাতে তেমন কিছু নেই, তবে জায়গাটা বেশ ভালো। যখন এই জায়গাটা হয়ে যাবে তখন আরো বেশ ভালো লাগবে।
ধরো এনুকে ধরো। হ্যাঁ মেয়ে মা
হ্যাঁ মেও চলো বড় পার্কে যাবো চলো। আমরা এখান থেকে চলে এসেছি এই যে কাদার বিলে চা খেতে। এখানকার চাটা বেশ ভালোই লাগে, নতুন দোকান হয়েছে। লাস্ট বার যখন এসেছিলাম তখনও খেয়েছিলাম। আর এই যে এসে ইনু আগে বিস্কিট দিয়েছে, তারপরে আমরা চা খাবো। ভালো, হ্যাঁ ভালো আছি।
খাও, বিস্কুট খাও।
দেখেছো তোমাকে সবাই চিনতে পেরেছে, দেখেছো?
মা এটা কি যাচ্ছে দেখো তো, এটা কি যাচ্ছে দেখো তো। বাইক, বাইক, এটা টোটো, টোটো, টোটো। দেখে যাও কটা গাড়ি গুনলে তুমি?
ঠিক আছে আমি বাড়ি গিয়ে
ইনু এখন রাস্তার ধারে বসে বসে গাড়ি গুনছে আর গাড়ি দেখছে। তুমি কি কি দেখেছো? টোটো দেখেছো, লরি দেখেছো, মারুতি দেখেছো, সাইকেল দেখেছো, আর আর
সাইকেল গোনো, হাতে গোনো। আমাদের চা চলে এসেছে, তুমি খাবে একটু? এটা গ্লাস নিয়ে আসবো তাহলে, কাপ নিয়ে আসবো? আচ্ছা দাঁড়াও, এটা কাপ দাও তো।
ও অনেক চা দিয়েছে তো।
মা জামা না ভিজে যায়, তাই
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। চায় আবার চুমুক দেয় ও।
চুমুক দেয়, আওয়াজ করে খায়।
ওই তো, ওই তো, কই চা খাও, খাও একবার খাও দেখি, একবার খাও।
আর একটু দেবো? ভালো করা হয়েছে চাটা, বেশ ভালো লাগছে খেতে। অনেকদিন পর দুধ চা খেলাম আবার। দুধ চা তো হয় না, একটু বাইরে ঠাইরে গেলে। ও কালকেই তো খেলাম।
কালকে, কালকে, হ্যাঁ কালকে লাস্ট।
আমাদের চা খাওয়া হলো, খুব সুন্দর সময় কাটালাম আমরা তিনজনে, তাই তো মা? হ্যাঁ এখন যাবো ওইখানে ভাজার যে দোকান থেকে, ওইখান থেকে আব্বা বললো মশলা মুড়ি আর পেঁয়াজি নিতে। তো মশলা মুড়ি আর পেঁয়াজি নিয়ে বাড়ি গিয়ে খাবো। হ্যাঁ
হ্যাঁ না দিদির হাতে দাও, এটা দাও, খাবারটা দাও।
দিদি এসে গেছি। দাঁড়াও আগে উঠে নি, দাঁড়াও আস্তে করে। এই যে এখানটাতে আসার সময় নিয়ে নিয়েছিলাম মশলা মুড়ি, এখানটাতে পেঁয়াজি ঢালবো তো মা?
ও প্লেট দিয়ে নিয়েছে।
আচ্ছা, আর এখানটাতে নিয়ে এসেছি, এটা আমার খুব প্রিয় নিমকি, কিন্তু এখানটাতে এটাকে বলে উত্তম।
নিমকি।
আমি যখন প্রথম প্রথম এসেছি যে উত্তম ভাজা, উত্তম ভাজা, যে উত্তম ভাজাটা কি একটু দেখি, তারপর যখন দেখলাম যে তো নিমকি। আমরা তো পার্কে গেছিলাম, আব্বা দেখো আমাদের ফল কেটে রেখেছে, তাই আমি বললাম ফলটা একটু পরে খাবে। আর আমি যে এখানটাতে বসিয়ে দিয়েছি চা, চা খেয়েছি যদিও বা ওইটুকুতে কিছু হবে না, কিন্তু এখন সবার জন্য লিকার। একটা বাচ্চা কিন্তু এক্ষুনি পাগল হয়ে যাবে, ওকে দেওয়া হয়েছে যদিও বা, তবুও। হ্যাঁ তুমি যেটা খাচ্ছ সেটাই কিন্তু মা, এক্সট্রা কিচ্ছু নেই এখানে, তুমি চুপটি করে একটু একটু করে খাও, ঠিক আছে?
তুমি খাও।
আগে আগে নিজের গুলো দাদুকে খাইয়ে শেষ করে দিচ্ছে, তারপর এখান থেকে আবার নেবে, তাই বলছে নাও। ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এই যে চাও হয়ে গেছে ততক্ষণে।
এটা দাও তো একটু শান্তি করে খাই।
ওইটুকু চা তো যেমন দাঁত পর্যন্ত যায় না আমাদের,
আমাদের চা তৈরি করার পরে যেটা এটাতে থাকে
না খাওয়ার পরে কাপে যেটা থাকে সেটুকু।
ওইটা একটু চা খেয়ে হয়,
আমি যেমন আব্বা যেমন একটু বেশি খাই, আম্মা একদম অল্প খায়, তাই আম্মার এটা এটা আমরা না সারা দিনের মধ্যে এই টাইমটার অপেক্ষায় বসে থাকি। এই যে সন্ধ্যাবেলা চা, একটু মুড়ি বা চিড়ে ভাজা যাই হোক না কেন নিয়ে বসে কিছুক্ষণ একটু আড্ডা দেওয়া, আড্ডাটা বেশি।
মানে খাওয়ার থেকে আড্ডা বেশি।
আর এই আড্ডার আসরে তোমরাও অনেকে আসতে চেয়েছো যে যদি সম্ভব হতো আমাদের ওই আড্ডার আসরে বসার, খুব ভালো লাগতো। জানো তো আব্বা, আজকে সবাই খুব সুন্দর সুন্দর কমেন্টও করেছে আপনাকে নিয়ে। যেমন আমি একটা আইডি পড়ে শোনাচ্ছি, সাবিনা হাসনাত, খুব দামি কথা বলেছে নিনু দাদু, আমার শুনতে খুব ভালো লাগছে, মনে হচ্ছে ওনার সামনে বসে আমি যদি প্রশ্ন করতাম তাহলে কিছু জানতে পারতাম, কিন্তু উপায় নেই। তারপরে আরো এরকম সাফিদি, তোমার শ্বশুর মশাইয়ের কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে, thank you. তারপরে হচ্ছে জান্নাতুন ফিরদৌস, ইনুর দাদু অনেক শিক্ষামূলক কথা বলে, যা শুনতে অনেক ভালো লাগে। আপনার নামে অনেক সুনাম হয়েছে আব্বা। তাহলে আজকেও একটা কিছু গল্প শোনান, আমরাও শুনি, সবাই শুনুক।
গল্প তো না, যেগুলো সত্যি জিনিস আমি সেইগুলোই বলি।
হ্যাঁ মানে সেইগুলো এখন তো গল্প হয়ে গেছে। ইনুর মুড়ি খাওয়া হলো, মুড়ি খেয়ে পোষালো না, এখন আবার ইনুর প্রিয় জিনিসটা লেবুটা তখন খায়নি, এখন লেবু খেলো। ভালো লেগেছে?
তুমি লেবু খাচ্ছ না পেয়ারা খাচ্ছ?
লেবু খেলে তো একটু না, এ দেখো প্রায় দুটো লেবু খেয়েছে, এ দেখো আমি দেখাচ্ছি সব।
লেবু খেতে পছন্দ করে আব্বা।
এ দেখো এতে এইগুলো এইগুলো আর খেয়েছে দেখো কত সুন্দর করে,
ওর সব থেকে প্রিয় খাবার ওটা।
আগে তোকে লেবু রস করে খাওয়াতাম, এখন মাশাআল্লাহ নিজে নিজেই খেয়ে নেয়।
একদম মনে হচ্ছে মিক্সি মেশিনে দেওয়া। এ দেখো প্রত্যেকটা এরকম মিক্সি মেশিনে দেওয়ার মতন একদম খেয়ে যায়,
খুব ভালো, আমার খুব ভালো, গুড গার্ল।
এই মনে হচ্ছে
তুমি গুড গার্ল তো, ইনু গুড গার্ল তো? হ্যাঁ ইনু গুড গার্ল, দেখেছো?
মিক্সি মেশিনে দেওয়া।
ওটা ওটা এখন রাতে খায় না মা, ওটা খায় না ওটা।
হ্যাঁ
ইনু তো গুড গার্ল।
দেখো সেই কি বলতো, আরে ফেরো
কি যে ইশারায় কথা বলছে ওরা।
দাদু টাকা দিল, কোথায় রেখেছো টাকা?
কি বল, কি বলো তো?
টাকা ইনো।
টাকা খুঁজছে। এখানে এখানে রেখেছিলে?
তখন খেলা হতো বুড়িচু খেলা। বুড়িচু খেলা দেখেছো?
হ্যাঁ খেলেছি বুড়িচু।
বুড়িচু খেলা এখান থেকে চলে গেছে 30 বছর আগে।
ও হ্যাঁ, 30 বছর আমার ছিল হয়তো, খেলেছি।
না হয়তো তোমাদের দিকে হয়তো ছিল।
ওই গোল এক জায়গায় গোল করতো তো।
বুড়িচু খেলা বলতে,
ও তাহলে অন্য, আমরা তাহলে কি খেলেছি ওটা?
বুড়িচু খেলা বলতে একটা দাগ এরকম লম্বা একটা, ওই গাছের থেকে এই গাছে এরকম একটা দাগ। এইবার দুটো দল, এবার বুড়ি বাহাবে, ধরো বুড়ি বাহাবে একজন, এবার সে বসলো, এবার তার মাথায় হাত দিয়ে আর লোকেদের সব তাড়াইতে হবে, মানে ধরি ছোঁয়া দিলে পাশে মায় ধরে তাড়াবে, একে দমে kit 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 করতে করতে একে দমে বেরিয়ে যাবে।
আবার হাতটা মুছে দিন। হুম হুম, এটা দাও, এটা দাও, থাক থাক, ছেড়ে দাও।
ও খেলা খেলতে গেলে দম লাগে, বিরাট দম লাগে।
দম লাগে না?
কিট kit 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 kit
হ্যাঁ দম লাগে,
হ্যাঁ হ্যাঁ, তো দম বলতে দম ছাড়লে হবে না তো,
kit kit.
দৌড়নেরও দরকার।
ওই
দৌড়তে হবে প্লাস কিট কিট বলতে হবে।
দেবো শোনা, দাঁড়াও একটু দাঁড়াও, এটা নাও।
দড়িয়া শুয়ে দেবে।
এইবার যারা বুদ্ধিমান তারা কি করে জানো? তারা কিট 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 কিট, মানে সারাদিন বললেও দম ফুরবে না।
দম যাবে না তো।
হ্যাঁ বুদ্ধিমান, আমি তো বলছি, তুমি কিছু বলতে পারবে না
হুম।
কিট কিট কিট, ঠিক তো,
এরকম। হ্যাঁ হ্যাঁ ওইরকম বলতেছে, সে বলতে যা তাড়াচ্ছে। একটা খেলা কিট কিট kit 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 খেলা।
ও তো কিছুই হবে না। Kit kit কিট।
হ্যাঁ কিট কিট খেলা, কিট কিট খেলা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিট কিট খেলা দেখেছি।
হ্যাঁ
এ নিয়ে তো, ওই খোলা নিয়ে তো।
খোলা
হ্যাঁ,
এই, হ্যাঁ এই যে আমি কথাগুলো বলছি, তা যাদের বয়স 35-40 বছর তারা মনে করবে এসব গল্পের কথাবার্তা,
এটা খেয়ে নাও বলো না।
আমি এখন রাতে খাবো না ফল।
আর যাদের বয়স 50-55 বছর তারা বলে না এসবগুলো ছিল, মানে ওদের মধ্যে তর্ক হবে যে না এসবগুলো ছিল।
হুম, ছিল ছিল।
যেমন এক পন বিজলি ঝাড়লি 60 পয়সা, 60 পয়সা।
60 পয়সা
তো এক পন বিজলি ঝাড়বে রাত্রি 80টা
80টা 80টা
বলো তো ফোন কটায়?
বিজলি,
এক ফোন কটায়?
পন।
হ্যাঁ, 80টায় এক ফোন।
হ্যাঁ 80টায় এক পন। তো ওই বিজলি এরকম হাত দিয়ে ঝাড়তে হতো, এরকম হাত দিয়ে ধরার সামনে দিয়ে হাত দিয়ে ঝাড়বে।
আচ্ছা, হুম,
এইবার আমরা করবো কি, আমাদের তখন পরীক্ষা হয়ে যাবে, কারণ তখন পরীক্ষা হতো জানুয়ারির মধ্যে পরীক্ষা শেষ, ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যেত।
ডিসেম্বর।
এইবার ওই সময়টা বিজলিগুলো ওঠে, আর ওই আমরা আর ওই পলাটু খেলতাম, ছেলে
হুম হুম, আচ্ছা
মানে লুকোচুরি, লুকোচুরি যেটা,
মেয়েরা মিলে পলাটু খেলতাম। এইবার দেখা যায় ধান ঝেড়ে বিজলি ফেলতেছে, আমরা সেখানে গিয়ে পলালাম, বিজলি ফেলতে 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 অনেকটা হয়ে গেল, খুঁজে আর পাচ্ছে না।
আচ্ছা, কিন্তু গা চুলকোতো না বা?
দমও লাগবে না।
গাছ উঠবে কেন, শীতের দিনই তো গায়ে তো সব এটা থাকবে তো।
ও, আমি একদিন বিচলি গাদায় খেলেছিলাম, একদিন খুব মজা লাগছে, লাফিয়ে লাফিয়ে খেলছি।
ছটা
সন্ধ্যাবেলা পুরো গা লাল হয়ে ফুলে গেছিল একদম।
অ্যালার্জিটাই তোমার।
অ্যালার্জি বলে ওরকম তখন অ্যালার্জি ফ্যালার্জি ছিল না,
হ্যাঁ বুঝতো না না
তখন এসব রোগ, অনেক রোগ তখন ছিল না।
তখন ছিল না।
ছিল তাকে বুঝতো না, কারণ গা ফুললি।
আরে হয়েছে, ওই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ছিল তো, তখন বলতো আমবাদ,
হুম।
আচ্ছা,
আমদাদ, আমদাদ, আমদাদ বলতে কি, গা ফুলে ফুলে উঠলে তার বলতো আমদাদ।
আগে কি বলতো?
গেরাম গরম, গেরাম গরম হয় মানে কলেরা,
তার মানে
ও
মানে ডায়রিয়া।
এক এক গ্রামে গ্রাম গরম হলে 10 জন 12 জন 14 জন আল্লাহ তাদের মৃত্যু দিত ওই রোগ হলে।
হুম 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 হুম।
তখন তো এরকম স্যালাইন ফ্যালাইন ছিল না, তখন হচ্ছিল না। তাই বলতো গ্রাম গরম হলে তখন ওই পক্স দিতে আসতো স্কুলে স্কুলে পক্স।
ওষুধ ছিল না। হুম।
আমরা তখন খুব ছোটবেলা, ধরো আমার বয়সে 62 বছর, তো আমি বলছি এখান থেকে 50, 52 বছর 53 বছর আগের কথা বলছি।
কি বলো?
তা ওই গাড়িতে করে সরকার থেকে নিয়ে আসতো, আর সেই গাড়ির গায়ে সেই পক্সের সেই সিনগুলো, সেই এগুলো ছবিগুলো গাড়ির গায়ে লাগানো থাকতো।
হুম, ছবিগুলো।
আর আমরা ভয়তে চলে আসতাম যে ইনজেকশন দেবে, তখন ওই টিকি দেওয়ার মতো দিত, টিকি দিত পক্সে, হ্যাঁ পয়সার মতন পয়সা ওই টিকি দিত।
হুম, পয়সার মতো।
এটা হলো স্কুলের থেকে দিত, মানে ফ্রির থেকে চিকিৎসা হতো।
ফ্রিতে, সরকার ফ্রিতে দিত।
আর সেই ওই যে এক পক্স, কি পক্সের নামটা আমি বলতে পারলাম না, সেই পক্স হলে মানুষ বাঁচে না,
আচ্ছা, যাই হোক, বাদ দিন।
সেই পক্স। তা তখন এসব স্কুলে ছিল। তা আমি যে কথা বলছি তাদের 30 বছর বয়স, তারা বলবো গল্প হচ্ছে। কারণ মাছ মাছ আমরা যা আমাদের বিলি মাছ ধরেছি, তা সে তোমরা বলবো গল্প হচ্ছে, কারণ তোমার বয়স কত, 30 বছর।
30 বছর হয়ে গেছে।
তো 30 বছর কি 31 কি 32 হলো।
হ্যাঁ।
তো মাছ ধরতাম কিরকম শোনো, ওই বিলির ধার মেরে না চাঁদা কাটা হতো। চাঁদা কাটা দেখেছো, শুনেছো? চাঁদা কাটা দেখবা বসিরহাট নদী, ওই ব্রিজের দেখবা ওই নদীর ধারে হয়ে রয়েছে এরকম পাতাগুলো সব কাটা কাটা, ওর গায়েও কাটা, ওর নাম হলো চাঁদা কাটা।
আচ্ছা আচ্ছা।
তা আমাদের এই বিলির ধার মেরে চাঁদা কাটা হতো। ওই চাঁদা কাটা দেখা যাচ্ছে 15 হাত কি 10 হাত এরকম ঘেরতাম, ঘেরা থাকতো মাটিতে বাঁধা, আর এরকম ছোপ কাটা থাকতো, এতটা ছোপ কাটা। এবার ওইগুলো ধরো আজকে ছাঁচলাম, সে যেখান থেকে 15 দিন 20 দিন পরে আবার ছাঁচবো, মাটি দিয়ে ভালো করে বেঁধে ছাঁচতাম। তা ছাঁচতাম কি ভাঁড় দিয়ে, ভাঁড়ের ওই যে খোলা না, ভাঁড় ভেঙে গেলে থাকে, ওই খোলা দিয়ে দিয়ে ছাঁচতাম। ছেঁচলেই পানি যেই কমে যাবে, সেই শুধু কড়কড় কড়কড় শব্দ হবে।
মাছের
মাছ মানে গোদা চিংড়ে, বেলে মাছ, ওই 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 যে চাঁদা গাছের যে গোড়াগুলো না, গোড়াগুলো এরকম শিকড়, এরকম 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 শিকড় শিকড় আছে, ওর ভেতর থেকে বেরোবে তখন।
বেরোবে। আচ্ছা।
এবার দেখা যাচ্ছে মাছ ধরতে ধরতেই দুভাড় হয়ে গেল, দুভাড় দুবার। তবে সব দিন হতো না, দেখা যাচ্ছে হলো আজকে হলো দুবার, আর না হলো হাফ ভাড় এক ভাড় এরকম হতো।
হুম, দাও মা, চলো।
এখন মাছ বাসার লোক হইতো না।
এইবার তার থেকে বেলি মাছগুলো আগে হলো, এইবার বাড়ি যখন আসবো তখন বেলি মাছ সাদা হয়ে গেছে, ও বেলি মাছ মরে গেলে সাদা হয়, সাদা হয়ে গেছে ফেলে দিলাম। যে বেলি মাছ এখন 600 টাকা কেজি, ফেলে দিলাম। গোদা চিংড়িগুলো নিলাম, নুনতি বেলে হতো, নুনতি বেলে নিলাম। তারপরে তো ভেটকি মাছ হতো, পাঁচ মাছ ট্যাংগুলোর ভিতরে যেত না, পাঁচ মাছ ট্যাংগুলো টেড়ি মাছ, তেড়ি মাছ, পাঁচ মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ হতো এর ভিতরে, ওগুলো থাকতো ফাঁকায়। তা ওই হতো। তখন ওই আগে যে জাল টানতো জেলেরা, ওর বলতো কোমর ঘেরবো। কোমর ঘেরা মানে পুকুরি বাউলার পালা শুকিয়ে দিত, দিয়ে সেখানে ঘা দিত না। এবার মাছ এসে ওই বাউলার পালায় দাঁড়াতো। এবার জেলেরা এসে সেই পুকুরের মনে পাটা দিত, পাটা মানে বাঁশের চটার পাটা দিয়ে ওই জাল টানতো।
হুম, নেবো মা।
এবার সেই পালা দেওয়া যেখানে থাকবে না, সে পালাগুলো তুলবে না আগে, জাল টেনে এনে জাল দিয়ে ঘিরে সেই পালাগুলো তুলে ঘা দেবে, আর মাছ এরম ত্রিবিরিকে ছুটে যাবে, পাশে মাছগুলো যাবে এরম ত্রিবিরিকে ছুটে।
নেবো নেবো, দাঁড়।
তা তখন ওই প্লাস্টিকের যে মহারি বের হয় না নেট, ওই নেট আসলে তা লোকে কি বলতো জানো?
হুম হুম।
কারেন্ট জাল।
আচ্ছা।
কারেন্ট জাল, কারেন্ট জাল বলতে ও তো পানিতে গলে যায়, বিলি ধরে টানলেই ও তো সমস্ত সব কুচু কুচু যা আছে সব পড়বে ওতে, তাই বলতো কারেন্ট জাল।
হুম।
ওতে চিংড়ি মাছটা কুচু কুচু সব এরকম হতো না, তখন আমরা জাল টানতাম, টেনে ধরতাম, ধরে পুকুরে দিতাম, তো পুকুরে আবার চামড়ি চিংড়ি হতো, তখন ওই কারেন্ট জালে ধরতাম।
চিংড়ি মাছের আমরা এরকম বাচ্চা যখন পারে তখন এরকম দোলা দোলা মতো হয়,
মেথি, মেথির বাচ্চা হলো মেথি থাকে, মানে সুতো সুতো মতো মেথি, তাই কাদার দলা মতো।
ও বড় চপ করলে বিরাট ভালো লাগে।
ও।
তাই আমরা ধরে নেপার পুকুরে দিতাম, দিলে জ্যান্ত তো, পুকুরে দিলে হয়ে যেত।
হুম।
এবার দেখা যাচ্ছে ওটা হলো 1 মাস 1.5 মাসের মধ্যেই সব বড় বড় হয়ে যেত, প্রচুর মাছ হতো আমাদের বিলি তখন ঘের ছিল, প্রচুর মাছ।
বড় হয়ে
একবার ওই বিলির ঘেরে দৌড় পাততো আমাদের, তা দৌড় পাততো, এবার রাত্রি গন উঠতো তো, গন সরে গেছে, আর যেখানে দৌড় পাতা হতো সেখানে যাতায়াত করতে করতে চটকা চটকা গর্ত হয়ে গেছে, আর সে বোয়াল মাছ সেই গর্তে এসে গেছে। এইবার রাত্রি গন মানে ভাটা হয়ে গেছে, পানিতে সব চলে গেছে, এখান থেকে তো শুকনো শুকনো, এখানে পানি রয়ে গেছে, বোয়াল মাছ থেকে গেছে।
বোয়াল মাছ থেকে গেছে।
সকালবেলা গেছি, গিয়ে দেখি এরকম পাটাই রয়েছে, বোয়াল মাছ তো পাটাই থাকে।
হুম
ধরলাম, দেখো বোয়াল মাছের নিচে এখানে গর্ত মতন আছে, একটা তেমন গর্ত, ওই জায়গায় এরকম চেপে ধরলে আর নড়তে পারে না।
হুম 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 হুম। নড়তে পারে না।
চেপে ধরে বাড়ি এলাম, 2 কেজি 800 গ্রাম ওজন, 2 কেজি 800 গ্রাম ওজন,
কি? 2 কেজি 800 গ্রাম?
2 কেজি 800 গ্রাম বোল, এতটা বড়,
ওরে 25, 30, 40 কেজি মাছ হয় ও মাছ,
এতটা বড়,
মামা তুমি এতটা ফল খেও না এখন।
7-8 কেজি পর্যন্ত বোল মাছ আমাদের বিলির ঘেরিতে হয়েছে। হ্যাঁ, তা সেই বোল মাছ নিয়ে বাড়ি আসলাম।
বিশাল মাছ।
বোল মাছ খেতে খুব ভালো লাগতো তখন, খুব
ভালো লাগে।
বোল মাছ এই পাবদা মাছের মতন দেখতে বোল মাছ।
ভালো লাগতো।
হুম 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 হুম
মাছ ধরি বাড়ি আনতে গেছি, 5 স্লিপ করে পড়ে গেছে, এই কেটে গেছে কিনা দেখাচ্ছিলাম না, কেটে গেছে দাগটা পড়ে গেছে।
হুম হুম হুম।
মাছ কত কেজি জানো? 40 পয়সা কেজি। তাই আমরা নিয়ে যাবো কাঠিহাট, কেন জানো?
কটা খাই দেবে?
পরোটা খাওয়ার লোভে। ওই মাছ কাটায় মাছ নিয়ে গেলেই ওরা আবার স্লিপ দিত, একটা স্লিপ লিখে দিত, ওই দোকানে চলে যাও, স্লিপ দেখালে ওরা পরোটা দিত। দুটো করে পরোটার দাম হলো 50 পয়সা।
ও আচ্ছা।
এবারে গেলি না খেয়ে যাবো তো সকালবেলা, তো ওরা ওই নাস্তা দিত, নাস্তা খেয়ে এসে ওরা মাছ বিক্রি করে হিসাব নিকাশ করে তোমার টাকা দিয়ে দেবে।
মাছগুলো দিলে? হুম।
তা দেখা যাচ্ছে 6 টাকা হলো কি 7 টাকা হলো, 10 কেজি 12 কেজি 14 কেজি করে মাছ নিয়ে যেতাম, 40 পয়সা 50 পয়সা 45 পয়সা করে কেজি।
আচ্ছা। 6 টাকা 7 টাকা।
আর বাগদা চিংড়িগুলো
6 টাকা 7 টাকা না,
60 পয়সা কেজি।
হ্যাঁ হ্যাঁ, মানে টোটাল 6-7 টাকা হলো।
হ্যাঁ, তা সেই নিয়ে বাড়ি আসলি না, তোমার দাদু খুব খুশি হতো, আজকে 6 টাকার মাছ দিচ্ছে। তখন জনের দাম ছিল 1 টাকা। আমার বয়সে আমি চাল কিনেছি 2 টাকা করে চাল, 2 টাকা কেজি।
6 টাকার দাম ছিল।
সর্ষের তেল কিনেছি 35 পয়সা শ, মানে 3.5 টাকা কেজি।
3.5 টাকা কেজি।
আমার বয়সে কিনেছি আমি।
সত্যি এইগুলো গল্পই এখন।
এগুলো এখন যারা মানে 30 35 40 বছর বয়স তখন গল্প মনে করবে। খাজুর গাছ কেটে খাজুর গাছের গুড় ওই তখন তো তক্তগোছ ছিল, খাট ছিল না, তখন মানুষের খাট ছিল না, কিন্তু সব তক্তগোছ গ্রাম অঞ্চলে।
ওই ছোট ওগুলো উঠে দেখেছে রান্নাঘরে বারান্দার ওখানে
তো ওই
হুম হুম হুম
তক্তপোষটা, দাদুর ওই তক্তপোষটা
তক্তগোছের তলায় গুড়ির ভাঁড়, তাতে গুড় থুয়ে উপরে একটা মালা মুড় উড়কো দিয়ে তারই ধারে ভাঙা গুজি দিয়ে মাটি দিয়ে লেপে দিত। এই ধরো ভাঁড়,
হুম।
ও তো ওতে ইয়ে বর্ষার সময় এ ধরবে না?
এই ভাঁড়ে কিচ্ছু হতো না, হাওয়া ঢুকবে না তো, এটি দেবে একদম কাদা দিয়ে,
না।
হ্যাঁ, এয়ার টাইট করে দেবে,
আচ্ছা, এয়ার টাইট কাদা দিয়ে হবে।
কিচ্ছু হতো না।
হ্যাঁ,
হুম।
আর ওই ভাঁড়গুলোর দাম কত জানো? টাকায় 8 কানা, টাকায় 10 কানা, টাকায় 15 কানা।
বিক্রি হবে।
এক টাকায় 1 টাকায় ভাঁড় 15 খান দেবে, 1 টাকায় 10 কানা দেবে, 1 টাকায় 8 কানা দেবে, মানে সাইজ হিসেবে।
ফুচকা ফুচকা ফুচকা।
তা ওতে না কিচ্ছু হবে না, গুড়ি তলার ভিতরে মালা দেবে, তো নারকেলের মালা দেবে, তালির ওপরে ওই ল্যাকড়া দেবে, ল্যাকড়া দিয়ে তালির ওপরে কাপড় দেবে।
ন্যাকড়া ন্যাকড়া। আমরা তো এক বছরে গুড় রেখে দিতাম,
ও তো তোমার ও
তখন ফ্রিজ ফ্রিজ তো আর ব্যাপার ছিল না।
ফিরে দিতাম তো ওই গুড় এক বছর রেখে এক বছর হতো।
তার প্লাস্টিকটা কিচ্ছু নাই, সুতির ল্যাকড়া, সুতির
তাই জন্যই ভালো থাকতো আম্মা।
হ্যাঁ, ভালো থাকতো।
ল্যাকড়া।
এই যত প্লাস্টিক যত ফ্রিজ উঠেছে তত হচ্ছে মানুষ।
এই দেখো,
মাটির হাঁড়িতে ভাত রান্না দেখেছো?
হুম হুম, দেখেছি।
এ দেখো এরম দেবে।
কোথায় দেখেছো?
আমাই করতো।
হ্যাঁ, আমাদের তখন মাটির হাঁড়ি ছিল, মাটির জেলে ছিল, রড জাল দিত। তারপর
আমাদের যে গ্রামের বাড়ি দিদা রান্না করতো মাটির হাঁড়িতে।
অ্যালুমিনিয়াম যখন উঠলো, অ্যালুমিনিয়াম কড়া উঠলো, তখন 8 টাকা 10 টাকা অ্যালুমিনিয়াম কড়ার দাম, 8 টাকা 10 টাকা তখন অ্যালুমিনিয়াম কড়ার দাম।
হুম, মাটির জিনিস দেখেছি।
ওই জেলু ফেলু দিয়ে ওইভাবে বানানো হতো। সেসব বললে এখন সব গল্প হয়ে গেছে।
গল্প।
আর এখান থেকে 10 বছর পরে দিয়ে তারা মোটে মানবে না, বললে হয়তো মারবে।
সত্যি।
হ্যাঁ, তারা বললে মারবে, বলবে কি বলতেছো, বিলি তো পানি, পানি এখন তো থাকে না, আর তখন 12 মাস পানি থাকতো, নোনা উঠতো।
এখন আবার ওই থালা দেখতো, ওই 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 মাটির থালা
এখন আবার আস্তে আস্তে কিন্তু মাটির থালাটা, হ্যাঁ হ্যাঁ,
এখন পরস্পর সেই মাটি কিন্তু এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বৌদিরা এ করেছে এই থালা, সুন্দর থালা।
চায়ের দোকানে দেওয়া মাটির ভাঁড়, অনুষ্ঠান বাড়ি দেওয়া মাটির গ্লাস, মাটির থালা, এইগুলো কিন্তু আবার ফিরে আসতেছে।
মাটির ভাঁড়। হুম, মাটির গ্লাস, মাটির থালা ফিরে আসছে, কিন্তু একটুখানি মডিফাই হয়ে ফিরে আসছে।
এই দেখো প্যান্ট জামা প্যান্ট বানাতো সব না, এইরকম একদম চুজ কেটে, একদম চুজ কেটে টাইট। এখন কিন্তু আবার সেই ঢিলাই বটচন সাইজ বলে আমরা, বটচনের প্যান্ট পরতো, তলায় এরকম বড়।
হ্যাঁ, বচ্চন পড়তো, হ্যাঁ বচ্চন পড়তো।
হ্যাঁ, আমরা বটচন কাটিং দিতাম,
এখন আবার তাই হয়েছে।
এখন আমার তো তাই পড়ছে।
এখন আবার সে তাই হচ্ছে। আগে সুতির ছিল, মাঝখানে সুতির ছিল না, এখন আবার সুতির এসে গেছে।
হুম,
উপায় নেই, সেই পুরোনো দিনে ফিরে আসতে হবে। তবে এখন একটু মডার্নের উপরে,
ফিরে আসো একটু মডার্ন।
এবার আমি বলছি
মডার্নের উপরে।
হ্যাঁ,
তিনটে থালা ফেলে দিয়েছে পায়রা।
মোবাইল এসেছে 2000 সালের আগে এসেছে, 99-তে এসেছে মোবাইল কলকাতার দিকে, আমাদের দিকে না। আমাদের দিকে 2002 সালের পরে আমাদের দিকে।
হুম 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 হুম। আমাদের বাড়িতে মোবাইল এসেছে 2004-এ, বাবা নিয়ে এসেছিল নোকিয়ার ওই ফোনটা।
হ্যাঁ, নোকিয়ার ফোন তখন 2500 টাকা করে দাম,
এবার তোমার দাদু বলতেছে
1000 টাকা সিম তখন আব্বা।
2500 টাকা দাম না, সিম ছিল 300 টাকা, আমি কিনেছিলাম যেটা সেটাই বলছি।
হুম,
এই হলো ব্যাপার। আর বলতে গেলে কাকু কথা বললো, আজকে কমেন্ট করেছে না, কাকুর কথা খুব ভালো লাগে, কাকুর সঙ্গে প্রশ্ন তা আমি যে সত্যি কথাগুলো বললাম, সত্যি কথাগুলো শুনলেই মনে হবে তাই তো কাকুর কথা, কারণ যারা অল্প বয়স 25-30 বছর।
নেবো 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 নেবো। আচ্ছা আচ্ছা, চলো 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 চলো। সত্যি তাই, হ্যাঁ। আচ্ছা দাদুকে বলো তো আবার কালকে শুনবো, বলো।
কি হয়েছে সোনা? সোনা আজকে এই পর্যন্ত থাক, আবার যদি বাঁচি থাকি তাহলে আবার কালকে দেখা হবে।
এ আবার কেমন কথা?
বলে এখনো বলে এখনো কতদিন বাঁচতে হবে, আমার সাথে যেতে হবে।
না সে বাঁচার কথাটা বলা যাবে না তো। ও সোনা
আচ্ছা আচ্ছা দেবো, চলো।
ঠিক আছে, এই পর্যন্ত থাক।